এইদিকে তাকাও।
এদিকে তাকা।
হ্যালো, আজকে সায়ানের বার্থডে, সায়ান খুব খুশি। আর সায়ানের এই যে আপুরা সবাই মিলে কেক নিয়ে আসছে। সায়ান কি খুশি হয়েছে ও সকালবেলা।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ দেখে ফেলছি।
দাঁড়া দাঁড়া,
ওই সিবিডি
ওই শেষ। দাঁড়া
কি বলছে?
দাঁড়া দাঁড়া, তবে খেতে পারবা। দাঁড়া, সবাই তো শরীরের যুদ্ধ চলো।
ওই আরে সায়ান, এগুলো কি?
সায়ন দাঁড়াও,
সমস্যা টেস্ট করতে হয় এরকম চার দিকে।
আজ দিকে নিলে খাবার লাই।
দে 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 দে।
নানান সদর।
কিন্তু ভাই দে, কিন্তু ভাই
খেলি। Hi,
দে দে, তুল আ তুল, বসা নেই।
তুই কি আরো বাটন
happy birthday to you.
অনেক কিছু আনবেন।
ফু দাও।
এদিকে বসো বসো, দিচ্ছি।
ধরিও না।
দাঁড়া দাদা,
হ্যাঁ
দাঁড়া, কেটে গেল।
ভয় নাই। এই যে নিভে গেছে দেখছো, ভয় নাই।
দাও কেটে
তাই হ্যাঁ, তুমি বসো, সায়নের পাশে দাঁড়াও।
হ্যাঁ,
কাটো, এদিকে কাটো।
তুমি সায়নের পাশে দাঁড়াও, তুমি ও সায়ানকে হ্যাপি বার্থডে বলে দাও।
ওই হা হা, কাটো সায়ন, কাটো।
কাটো, যাও বসাই পাশে যাও, সায়নের হাত ধরে কাটাই দাও।
হ্যাপি বার্থডে.
Happy birthday to you.
পরে খাবা, পরে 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 খাইতে হয়। Happy birthday to you, happy birthday to you.
সবাই একটা dance happy birthday. মানে একটা চামচ।
ওইখানেও আছে, ওই র্যাকের উপরে, ওরা জানে আমি
এই না,
আমাকে এরকম করতেছো কেন তুমি?
কোন জায়গায়। খাও।
তুমি এদিকে বসো, আমার পাশে বসো।
সব দিও না, সব দিও না, করে দিবে।
না।
এই
এই হাতে নাও। দাঁড়াও দাঁড়াও, খেয়ে ফেলুক, পরে ও করে দিবে ও।
খাইতে দাও না আগে। হ্যাঁ,
যাও কেলি যা। তুই আগে 10 তারিখ শেষ কর।
দাঁড়াও, আস্তে আস্তে খাক।
এই বুড়া মানুষ বুড়া বৃষ্টি
ওটা উঠে ফেলা।
পুরো আকাশে মেঘলা। বসা নিজা সেন পানি দিব একটু।
সায়ান যে সময় মানে এক পা দুই পা হাঁটা শিখছে সেই সময় তো ওদের আমি পড়াই, মানে ওদের সাথে ওর অনেক ভালো রিলেশন।
মজা লাগছে। যা সাহায্য না
করতেছে happy birthday to you.
happy birthday to me বলতে হয়।
সায়ানটা কি? এই
খাও খাও।
দিদি দাঁড়া
ওরা যে আসবে এভাবে কেক নিয়ে, আমি তো
হা করো, হা করো।
হয়েছে।
কিছুই রান্না করি না, আমি পুরোই।
অবশ্যই সবসময় দোয়া।